তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি কেরলে, আর যেখানে আমি আছি সেই জায়গাটার নাম হচ্ছে বারামবালাবা, মানে তিরুল স্টেশন থেকে 7 কিলোমিটার আসতে হবে। এখানেই আমরা আছি। আর এখানে আমাদের সমস্ত গ্রামের ছেলে, মানে বর্ধমানে যত ছেলে আছে, বিভিন্ন জায়গাকার ছেলে এখানে সমস্ত বেশি আছে। তা মেন একটা ঘাঁটি আছে, সেই ঘাঁটিতে আপনাদের ওখানে দেখাচ্ছি, চলেন। সেখানে একটা বাজার, সেই বাজারে সেখানে সবাই যে দাঁড়িয়ে থাকে, এই রাস্তা দিয়ে যেতে হবে। আর সেখানটা হচ্ছে যে কাজের মেন, সেখানে সবাই দাঁড়িয়ে থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে থাকার পর কাউকে যদি পছন্দ হয় তাকে কাজে নিয়ে যাবে। আর এখানে কঠিন কাজ, রাজমিস্ত্রি, মাটি বওয়া, তাছাড়া কোনো আর কাজ নাই, রাজমিস্ত্রি বেশি কাজ। চলুন আপনাদের দেখাচ্ছি, রাস্তা দিয়ে এখন যাচ্ছি। একটা কারকাটন্ডে বাজার, এই দেখতে পাচ্ছেন এই কারকাটন্ডে বাজার। এখানে সব বাঙালিরা বসে থাকে, সমস্ত বাঙালিরা বসে থাকে। এখানকার লোক আসবে, পছন্দ করবে, যাকে ভালো লাগবে নিয়ে যাবে। এরকমই হচ্ছে কেরালার ব্যাপার। অনেকজনের সাথে দেখা হবে, বলবে হ্যাঁ কাজ আছে, ফোন নম্বর দে, কিন্তু আপনাদেরকে কেউ কাজে লাগাবে না, মানে সব সাইড কেটে কেটে বেড়াবে। তাই একটু ভিডিও করে আপনাদের দেখালাম। এখন আমরা চলে আসছি, আমরা যে রুমে থাকি সেটা দেখাবো। এটা একটা ছোট্ট একটা মানে পাহাড়ের মতন জায়গা, খুবই লোকেশন, সেটা দেখালাম আমরা। রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখতে পাচ্ছিলেন, দেখতে পাচ্ছি আমরা। তো চলুন আমরা যেখানে থাকি সেখানে দেখাচ্ছি, খুব নিচু জায়গা। এই দেখছেন আমাদের রুমটা যে খুব নিচু জায়গা, এখান দিয়ে মানে যেতে হবে আমাদের অনেকটাই, মানে খুবই মানে এই কেরল শহরে পানি টেস্টটা বেশি লাগে, মানে উঁচু নিচু রাস্তা খুবই, আর খুবই মানে যে ভয়ঙ্কর, মানে সাইকেল চালিয়েও যেতে পারবে না, হেঁটে হেঁটে যেতে যাচ্ছি, কত আমরা এলে যাচ্ছি তাও। তো ঘরে এসে আমাদের আবার পানি খেতে হবে, এই ভেতর দিয়ে আমাদের আসতে হবে। চলুন বন্ধুরা, কেরলের ছোট্ট একটা ব্লগ ভালো লাগলে একটা লাইক করবেন।